চোরের কীর্তি দেখে হতবাক সকলে। চুরি করতে এসে গৃহবধূকে স্পর্শ, তাতেই ঘটল বিপত্তি।
আমার গায়ে টাচ করছে, আমি তখন তো যাওয়ার মুখে আমাকে টাচ করলো। আমার স্বামী যে আসিলে, আমি তো, আমাকে তো ডাকিল হয়। বলে কি, ওঠো, দরজা খোলো।
আচ্ছা।
কিভাবে আমার ঘরে ঢুকলো?
চিৎকার চেঁচামেচিতে পালাতে হলো চোরকে। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দ্বিতীয় খণ্ড লালবাজার এলাকার। জানা যায়, দ্বিতীয় খণ্ড লালবাজার এলাকার বাসিন্দা হাসেন আলী প্রতিদিনের মতো তিনি গতকালও রাত্রিবেলা মাছ ধরতে বেরিয়ে যান। বাড়িতে মা, বাবা, স্ত্রী এবং ছোট্ট একটি সন্তান। সকলেই খাওয়া দাওয়া সেরে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। মধ্যরাত্রি অর্থাৎ রাত 2টো নাগাদ হাসেনের স্ত্রী মুর্শিদা বিবি ঘুমন্ত অবস্থায় অনুভব করে কেউ একজন তাকে স্পর্শ করছে। তার মনে প্রশ্ন জাগে, স্বামী তো ঘরে নেই, আর ঘরের দরজাও দেওয়া ছিল, স্বামী হলেই বা কিভাবে ঘরে আসবে? তখনই হঠাৎ করে চিৎকার দিয়ে ওঠে, তাতেই কোনো ক্রমে পালিয়ে যায় ওই দুষ্কৃতী। চিৎকারে তার পাশের ঘরে থাকা শ্বশুর শাশুড়ি বেরিয়ে আসতে পারেনি, কারণ চোরের দল ঘরের দরজায় বিভিন্ন কাপড় দিয়ে বেঁধে রেখেছে, যাতে কেউ তাড়াতাড়ি ঘর থেকে বের হতে না পারে। তাই চিৎকার শুনে পার্শ্ববর্তী বাড়ির মানুষজনেরা ছুটে আসে। তবে ততক্ষণে চোর দুটি মোবাইল, সোনা রূপো এবং 50,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে। পরে পিছু ধাওয়া করে এলাকাবাসীরা, কিন্তু চোরের আর হদিশ মেলেনি। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে দ্বিতীয় খণ্ড লালবাজার এলাকায়। প্রসঙ্গত, একদিন আগে ওই এলাকায় এক বাড়ি থেকে মোবাইল চুরি হয়ে গেছে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার এই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে কি চুরির উদ্দেশ্যেই চলে এসেছিল, নাকি কোনো অসৎ উদ্দেশ্য ছিল, পুরো ঘটনার তদন্ত চাইছে পরিবার। এই বিষয়ে পরিবারের তরফে শীতলকুচি থানায় একটি লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন পরিবারের মানুষজন। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো জানান, চুরির ঘটনাটি শুনেছে, অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে।
কি জন্য, ও যেন কিসের জন্য এসেছিল, আমি তো ভালো করে জানি না। ও আমার গায়ে হাত দিয়ে গেছিল, এই তাওয়ালিতে ধরে গেছিল।
আচ্ছা।
আমার কি গলায় পেঁচাবে না কি এসেছিল, তা তো আমি জানি না।
অসৎ উদ্দেশ্য নিয়ে আসছিল এমনটা মনে করছেন?
হ্যাঁ, ওইটাই মনে হচ্ছে। আমার বাড়ির সব কিছু নিয়ে গেছে, কিন্তু আমাকে মেরে ফেলে দিয়ে গেলে। তখন আমি জাগরণ হয়ে গেছি, তখন আমি চিৎকার করলাম, আমার শ্বশুর সবাই চলে আসলো।
যখন জেগে উঠলেন তখন দেখেন একজন অপরিচিত লোক ঘরে।
অপরিচিত লোক।
আচ্ছা, তারপর কি করলেন আপনি? চিৎকার চেঁচামেচি?
হ্যাঁ।
চিৎকার করার সাথে সাথে কি করলো ওই চোর?
ও চোর তো চলে গেল ওখানে।
আচ্ছা, চোর কোন দিকে বের হয়ে গেল? দরজা দিয়ে?
এই পিছনের দরজা দিয়ে বেরিয়ে গেছে।
মানে এই দরজা খোলা ছিল?
দরজা খোলা ছিল, ওই জানলা খোলা ছিল। তাহলে কোন পাখে বেরোতে পারি? ওই জানলা দিয়ে নাই তো এই দরজা দিয়ে।
আচ্ছা।
এই থেকে এখন কলে পরে ওদিকে বেরিয়ে গেছে।
গতকাল কখন এই ঘটনাটা ঘটে?
রাত্রি 2টোর সময়।
2টার সময়?
হ্যাঁ।
আপনি তখন ঘুমাচ্ছিলেন?
আমি তখন ঘুমাচ্ছিলাম।
ঘরে কে কে ছিল?
ঘরে আমি একা ছিলাম, আমার মেয়ে ভাই ছিলাম।
আচ্ছা।
কেউ ছিল না।
আচ্ছা।
ওই পাশ থেকে চারি বেড়া দিয়ে আসিয়ে এই ঘর ঢুকছে। ওই ঘর তখন কিছু পায় নাই।
আচ্ছা।
ওই বেড়া ভাঙছে, ভাঙিয়ে আমার ঘরে আসছে।
আচ্ছা।
ঘরে এসে গিয়ে যতলা জিনিস ছিল, টাকা পয়সা, মোবাইল টোবাইল, যতলা জিনিস ছিল সব নিছে।
আচ্ছা।
নিয়ে গিয়ে এনে কাগজপাতি ওদের নিয়ে গেছে, কাগজপাতি নিয়ে গিয়ে এনে ওইগুলো জিনিস নিয়ে গেছে, সোনা দানা নিয়ে গেছে।
তারপরে ওগুলো নিগার পরে ঘরের লাইট কখন যে বন্ধ করেছে আমি টেরও পাই নাই, ওই জিনিস তাও আমি করা পাই নাই।
আচ্ছা।
লাইট বন্ধ করেছি, কলের পর লাইট বন্ধ করে দিচ্ছি, দিয়ে এনে কি আমার কাছে যাওয়া দিচ্ছে।
আচ্ছা।
আমার গায়ে টাচ করছে, আমি তখন তো যাওয়ার কি আমাকে টাচ করলো। আমার স্বামী যে আসিলে আমি তো, আমাকে তো ডাকিল হয়। বলে কি ওটো দরজা খোলো। ও কিভাবে আমার ঘরে ঢুকলো?
আচ্ছা। আচ্ছা।
পরে দেখি ও আমার স্বামী নমায়। তারপরে আমি সেই সিগারেট দিলাম, আমার শ্বশুর আসির যাচ্ছে, তখন তো দরজা বাঁধি দিছে।
আচ্ছা।
পরে তাও আমার কোনো মতনে টানছে, তখন ছিঁড়ে এসছে। আর তারপরে
মানে আপনাকে স্পর্শ যখন করলো তখনই আপনি টের পেলেন?
হ্যাঁ, তখন আমি টের পেয়েছি।
আচ্ছা, টের পেয়ে তারপরে কি হলো?
টের পেয়ে ও তো আমি সিগারেট ধরলাম, ও তো আবার এদিকে থেকে বাইরে চলে গেল।
মানে দরজা খুলে বের হয়ে আসছে?
দরজা খোলাই ছিল, ও খুলে থুইছে। এখানে দরজা আমি খুলে দিচ্ছে, একবারে এখন ঘর থেকে বেড়ে আর সিধে একে চলে গেছে।
আচ্ছা, ও কি খারাপ উদ্দেশ্য নিয়ে আসছিল?
কার জানে, ও তো আমি তো জানি না, ও তো আমার খারাপ উদ্দেশ্য নিয়ে এসেছিল না। ও টাকা পয়সা, সোনা দানা, মোবাইল চুরি করেছে, ও চুরি করুক।
আচ্ছা।
আমার কাছে কেন আসলো?
আচ্ছা, তো কি চাইছেন বর্তমানে আপনারা?
ওই চোরকে ধরার জন্য থানায় গেছে কমপ্লেন করতে।
কমপ্লেন করতে গেছে। আপনাদের কি কি যেন চুরি গেছে?
মোবাইল দুইটি।
মোবাইল দুইটা।
সোনা আছে 3 ভরি।
3 ভরি।
2 ভরি রূপে, 50,000 টাকা।
আচ্ছা, তো এখন আপনারা আতঙ্কিত বর্তমানে।
হ্যাঁ।
আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী তো এই যে বিদেশ খাটে।
বিদেশ খাটে।
বাইরে।
এই বাড়িতে কতজন মেম্বার থাকেন আপনারা?
বর্তমান আমার শ্বশুর শাশুড়ি আর আমি, আমার স্বামী, আমার বাচ্চারা, এই পাঁচজনের বর্তমান। তাছাড়া আমার ভাসুর, দেওর, জা সবাই এলে বিদেশ।
কালকে আপনার স্বামী কোথায় ছিল?
আমার স্বামী কালকে এসেছিল দোলা ছিল।
মাছ মারি গেছে, মনে হয় তো বোধহয় জানা শুনে দেখিয়েছে।
রাত্রিতে মাছ মারতে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কখন ফেরে স্বামী?
তখন 4, 4:30টার সময় না হচ্ছে।
মানে আপনারা যে বিষয়টা জানাজানি কখন হলো? 4টার দিকে না 2টার দিকে?
না, 2টা 2:30টার সময়। ও আমার শ্বশুরকে রাত্রিবেলা এখানকার কেমনি যায়।
আচ্ছা।
তারপরে ঝলসা হল দেখা যায়, তখন আমার শ্বশুর গেছে।
লোকজন তো সবাই আসছিল এলাকার পাড়া প্রতিবেশী?
এই বগলের বাড়ি।
আচ্ছা।
ছিল।
কি নাম আপনার?
আমার নাম মুর্শিদা বিবি।
এই জায়গাটার নাম?
দ্বিতীয় খণ্ড লালবাজার।